নিলোফার মনি আপা, দীর্ঘদিন থেকে কিন্তু আপনার ক্ষমতার বাইরে রয়েছে, নির্বাচন করছেন করছেন না, একবার মাঝে করেছেন, আবার সর্বশেষটি সেটি আপনারা বর্জন করেছেন, বর্জনের ডাক দিয়ে কি অর্জন করেছেন সেটি ভালো বলতে পারবেন। ভাই যেটি বললো যে এই যে বিয়াল্লিশ হাজার ভোট ভোট কেন্দ্রে বলছিলেন নাকি বিয়াল্লিশ ভোট কেন্দ্রে, সেখানে আপনাদের এজেন্ট দেওয়ার সক্ষমতা আছে কিনা প্রশ্ন তুলেছেন।
ভোট কেন্দ্র,
এর সাথে আমি যদি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের দুই চারটা মন্তব্য বলি, তিনি বলেছেন বিএনপি দুর্বল হয়ে গেছে, বিএনপি ক্লান্ত, বিএনপি পরিশ্রান্ত, বিএনপি হতাশাগ্রস্ত, বিএনপির বোধ শক্তি লোপ পেয়েছে, বিএনপি দিন দিন দেশ ও রাষ্ট্র জনগণের শত্রুতে পরিণত হয়েছে। সবকিছু মিলিয়ে রিয়াজুল কবির ভাই এবং জনাব ওবায়দুল কাদের সাহেবের যে মন্তব্য তা নিয়ে আপনার বিশ্লেষণ কি?
আপনাকে ধন্যবাদ। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন এবং আমার সহালোচককে শুভেচ্ছা। দেখেন, অনেকগুলো কথা বলেছেন উনি, আমি একটা কথা বলতে চাই, তার এক কথাই বলা যায়, এক কথায় প্রকাশের মতো। বিএনপি ধরেন সব কথাই তাদের ঠিক। বিএনপি এই যে এজেন্ট দিতে পারবে না বিয়াল্লিশ হাজার কেন্দ্রে, বিএনপি যদি এজেন্টই দিতে না পারে তাহলে বিবিসি বাংলা আজ থেকে ছয় মাস আগে ছয় মাস আগে সাক্ষাৎকারে তারা লম্বা ই ছাপছে প্রতিবেদন, প্রতিবেদনে তারা লিখেছে বিএনপির চার মিলিয়ন লোকের নামে আসামি করে মামলা আছে। যে দলটার চার মিলিয়ন শুধু আসামি থাকে আরো ছয় মাস আগে, এই ছয় মাসে আরো হাফ মিলিয়ন বেড়েছে সেই দলের। এবং বিএনপি কারা করে, এক ঘন্টার নোটিশে যখন বিএনপির লক্ষ লক্ষ মানুষের ঢাকা প্রকম্পিত হয়, খুব বেশি দূরের কথা না, এক তারিখে পহেলা মে গেছে, কোনো ওই ধরনের কেউ নাই, এত গরম, আপনার পঁয়তাল্লিশ তেতাল্লিশ এরকম হলো আপনার গরমের হার, যেটা রেকর্ড পরিমাণ, ষাট সত্তর বছরেও এরকম গরম পড়ে নাই। তার মধ্যে বিএনপি এই দুপুর থেকে সন্ধ্যা বিকাল পর্যন্ত, সন্ধ্যার আগ পর্যন্ত আপনার এত বড় মিটিং কিভাবে মিছিল করে আপনি বলেন যে বিএনপি এজেন্ট দিতে পারবে না? বিএনপি এজেন্ট দিতে পারবে না, না তাদের পেশি শক্তি, তাদের পেশি শক্তি মানে সরকারিভাবে যে এজেন্ট, ওনারা একটা দেশের এজেন্ট আর ওনাদের এজেন্ট হলো সরকারের যে প্রশাসনের যে শক্তিগুলো, লাইক পুলিশ বাহিনী, তাদের গুলির বন্দুকের গুলি ছাড়া বিএনপিকে ভয় দেখাতে পারে জেল জুলুম হুলিয়া এবং গুম আছে নাকি এত শক্তি? আপনার কথা যদি আমি ধরে নিই যে ওবায়দুল কাদের সাহেব বলেছেন বিএনপি দুর্বল হয়ে গেছে, হতাশাগ্রস্ত, বোধ বিভিন্ন বোধ শক্তি লোপ পেয়েছে, যদি তাই হয়, ওবায়দুল কাদের সাহেব তো বিরাট ক্ষমতাধর ব্যক্তি, দুই পার্সেন্ট ভোটও পায় নাই সাতই জানুয়ারিতে, বিয়াল্লিশ দশমিক একচল্লিশ দশমিক আট দেখিয়েছে, এক ঘন্টার ব্যবধানে পঁচিশ তিরিশ পার্সেন্ট ভোট বাড়িয়ে ফেলেছে। সেই ওবায়দুল কাদের কেন বলে হঠাৎ চাপ অনুভব করছি?
উনি যে এই কথাটা বলে, তাহলে তো এইটা এই চাপটা কাদের চাপ?
কিসের কিসের চাপের কথা বলেছে?
তার এইটা এই চাপটা ধরেন বিএনপি যদি না থাকে, জাতীয় পার্টি তো নাই, এগারোটা আসন, তাহলে কিসের চাপ?
হুম হুম
আমি আমি জানতে চাই, বলতে চাই, এই চাপটা কিসের? কিংবা প্রধানমন্ত্রী যখন বলে বামডান সব এক হয়ে গেছে, অথবা যখন বলে যে তারা আমাকে উৎখাত করবে, পরবর্তীতে কারা আসবে? তারা আমাকে উৎখাত করবে, এই তারাটা কারা? নিশ্চয়ই প্রশাসন তাকে যারা ভোট দিয়ে পাশ করিয়েছে তারা না, নিশ্চয়ই পুলিশ বাহিনী যারা তাকে ভোট দেওয়ার জন্য সহযোগিতা করেছে তারা না। তাহলে এই তারাটা কারা যে তারা তারা এত ভয়ে ভীত যে বাইরে থেকে দুই তিন দেশ যেখানে ভ্রমণের কথা ছিল তড়িঘড়ি করে এসে সংবাদ সম্মেলনে এই ধরনের কথা বলার তো কোনো কথা না। বিএনপি আপনারা জানেন, বিএনপি এই এই তড়িঘড়ি একক এই আমি আর ডামির নির্বাচনে বিএনপি কিন্তু কিছুই মানে ওই সাত তারিখ সারাদিন পরিবারকে সময় দিন, বাংলাদেশের জনগণ জনাব তারেক রহমান সাহেবের কথা শুনে পরিবারকে সময় দিয়েছে, কেউ ভোট দিতে যায় নাই।
তারপর এক
যেটা এখনো উপজেলা নির্বাচনে আপনি ধরে নেন ভোট দিতে কেউ যাবে না, তারা কিছু ড্যামি ড্যামিরে তারা সাজিয়ে সাজিয়ে দেখাবে, আপনাদের টেলিভিশন যেখানে যেখানে যাবে তারা একটা লাইন করে, আমি বললাম আপনি লিখে নেন, তারা ওইখানে ওই লাইন ধরায় ধরায় ওই শোটা দেখাবে সারা বিশ্বকে।
হুম আমি আচ্ছা আমি আপনার আচ্ছা আপনারা কিন্তু এই কথা দীর্ঘদিন থেকে বলে আসছেন। আপনারা যখন না, যেমন আপনারা বহুত বছর আগের কথা বলছি, শুরু করেছিলেন যে আন্দোলন হবে রোজার পরে, রোজা শেষ হলে বলতেন ঈদের পরে, রোজার ঈদ শেষ হলে বলতেন আন্দোলন হবে কোরবানির ঈদের পরে, নানা রকম কথা কিন্তু বলতেন।
বলে আসছি না, আমরা প্রমাণেও দেখিয়েছি।
এখন আপনি দেখেন যে আপনারা বলছেন যে ডামি আমি নির্বাচন কথা বলছেন, কিন্তু নির্বাচন হয়ে গেল, সংসদ সদস্যরা শপথ নিল, মন্ত্রী পরিষদ না মন্ত্রী পরিষদ মন্ত্রী পরিষদ শপথ নিল, না না সেই নির্বাচন না, আপনার না আমার সেই সিদ্ধান্ত দেওয়ার সক্ষমতা নেই।
আপনি কি এটাকে নির্বাচন বলেন? আমি জনাব অ্যাঙ্কার, আমি আপনাকে বলছি, আপনি কি এই নির্বাচনটাকে নির্বাচন বলেন? আপনি বিবেক দিয়ে কথা বলবেন।
কিন্তু প্রশ্ন হচ্ছে দেশ রাষ্ট্র দেশ মিস মিসমনি শোনেন, দেশ রাষ্ট্র সরকার সব চলছে, দেশের সাথে বিদেশের যোগাযোগ চলছে, আমদানি রপ্তানি চলছে, ব্যবসা বাণিজ্য চলছে, বন্ধুত্ব চলছে, বিদ্যুৎ, তাহলে তাহলে সেখানে
অবশ্যই আপনার এইটুকু, আপনি জনগণ বাংলাদেশের, আপনি কিন্তু এই পোস্টটা ছাড়াও আপনার আচ্ছা আমি আমি এখন একটু শেষ করি। আপনার সৌদি তো মিডল ইস্ট রাজতন্ত্রের দেশ, ওইখানে অনেকগুলো দেশ আছে, তাদের সাথে কি সারা বিশ্বের আলোচনা চলে না? তাদের সাথে কি সারা বিশ্বের যোগাযোগ চলে না? তাদের দেশে কি সারা বিশ্বের সরকার প্রধানরা যান না? অবশ্যই যান। সরকার প্রধান এটা হলো অন্য হিসাব। আমেরিকা যেখানে বলছে, আপনি খেয়াল করেন, হ্যাঁ কাজ তো কাজের মতোই চলবে, কিন্তু তারা তাদের জায়গা থেকে এক চুলও সরে নেয়। আমি একটা প্রমাণ দিলাম।